Request, demand, ask এগুলোর মধ্যে কি পার্থক্য? এই ভিডিওতে আমরা Request, Demand এবং Ask এই তিনটি শব্দের ব্যবহার এবং পার্থক্য শিখব। Request অর্থ অনুরোধ করা, যেমন I would like to request a day off. আমি একদিন ছুটি চাই। Request সাধারণত ভদ্রভাবে কিছু চাওয়ার জন্য ব্যবহৃত হয়। অফিসিয়াল বা ফর্মাল পরিবেশে সবচেয়ে বেশি দেখা যায়। এই শব্দটি ব্যবহার করলে অনুরোধটিকে সম্মানজনকভাবে উপস্থাপন করা হয়। Ask অর্থ জিজ্ঞাসা করা, যেমন Can I ask you a question? আমি কি তোমাকে একটি প্রশ্ন করতে পারি? Ask হলো সবচেয়ে সাধারণ ও নৈমিত্তিক শব্দ। এটি বন্ধুদের মাঝে, পরিবার বা নর্মাল কথোপকথনে ব্যবহার করা হয়। সব ধরনের প্রশ্ন বা চাওয়া বোঝাতে পারে, তবে ভদ্রতা বা ফর্মালিটির তেমন দরকার হয় না। Demand অর্থ দাবি করা, যেমন The workers demanded better wages. কর্মীরা ভালো মজুরি দাবি করেছিল। Demand বোঝায় জোরালোভাবে কিছু চাওয়া, যেখানে চাপ, দাবি বা কর্তৃত্ব প্রকাশ পায়। এটা ফর্মাল হতে পারে, কিন্তু সবসময় ভদ্র নয়। অনেক সময় জোর করে আদায় করার অর্থ বোঝায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমার বন্ধুদেরও এই ভুলগুলো ঠিক হয়।